সবাইকে Grow Bangla তে স্বাগতম। আজকে কিন্তু আমরা নিয়ে এসেছি দারুণ একটা চাকরির খবর, যা আপনার ক্যারিয়ারকে একদম অন্য লেভেলে নিয়ে যেতে পারে। তো কোন পদের জন্য? পদটা হলো কন্টেন্ট স্পেশালিস্ট। আর এই সুযোগটা দিচ্ছে দেশের সেরা কোম্পানিগুলোর একটা, Pathao। ভাবুন তো একবার, তাদের ডাইনামিক মার্কেটিং টিমের অংশ হওয়ার সুযোগ। আচ্ছা, তাহলে এখন প্রশ্ন হলো, এই রোলে আসলে কাজটা কি করতে হবে? চলুন একটু বিস্তারিত জেনে নিই। দেখুন, মূল কাজটাই হলো ক্রিয়েটিভ কন্টেন্ট বানানো। মানে আপনাকে বাংলা আর ইংরেজি দুই ভাষাতেই একদম ফাটাফাটি হতে হবে। ধরুন OVC বা ব্র্যান্ড ভিডিওর জন্য দারুণ সব স্ক্রিপ্ট লেখা, কিংবা বিজ্ঞাপনের জন্য এমন কপি লেখা যা মানুষের মনে গেঁথে যায়। এই সবই কিন্তু আপনার দায়িত্বের মধ্যে পড়বে। আর হ্যাঁ, সব কন্টেন্ট নিখুঁত করতে প্রুফরিডিং আর এডিটিং তো থাকছেই। ব্যাপারটা কিন্তু শুধু লেখালেখির মধ্যেই সীমাবদ্ধ না। আপনাকে স্ক্রিপ্ট লেখা থেকে শুরু করে একেবারে শুটিং পর্যন্ত পুরো বিষয়টা দেখতে হবে। মানে একদম মাঠে নেমে কাজ। ব্র্যান্ডের ভয়েসটা ঠিক রাখা, অন্য টিমের সাথে মিলে ক্যাম্পেইন চালানো, এগুলোতেও আপনাকে থাকতে হবে একদম সামনে থেকে। সোজা কথায়, আপনার ক্রিয়েটিভিটি দেখানোর সেরা সুযোগ এটা। তো এখন মনে প্রশ্ন আসতেই পারে, কারা এই পদের জন্য আবেদন করতে পারবেন? চলুন এবার সেই যোগ্যতার দিকটা দেখে নেওয়া যাক। প্রথমত, যে কোনো সাবজেক্টে ব্যাচেলর ডিগ্রি থাকলেই হবে, মানে সবাই আবেদন করতে পারছেন। হ্যাঁ, যদি আপনার কপিরাইটিং বা বিজ্ঞাপনী সংস্থায় দুই তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকে, তাহলে তো কথাই নেই, আপনি কিছুটা এগিয়েই থাকবেন। আর অবশ্যই বাংলা আর ইংরেজিতে দারুণ দক্ষতা তো লাগবেই। এর সাথে যদি আপনি হন প্রোঅ্যাক্টিভ, দায়িত্বশীল আর একজন দারুণ টিম প্লেয়ার, তাহলে তো আপনাকে আর পায় কে।
আর একটা ইন্টারেস্টিং ব্যাপার বলি, জব ডিসক্রিপশনে কিন্তু বলা আছে মিমস নিয়ে ভালো সেন্স থাকাটা একটা বিরাট বোনাস। ভাবা যায়? এটা থেকেই বোঝা যায় Pathaoর ওয়ার্ক কালচারটা কতটা কুল আর আপ টু ডেট।
আচ্ছা, কাজ আর যোগ্যতার কথা তো হলো। এখন আসি সেই অংশে যার জন্য সবাই অপেক্ষা করে থাকেন, মানে স্যালারি আর অন্যান্য সুযোগ সুবিধা। Pathao কি কি অফার করছে, চলুন দেখি। এখানে কিন্তু থাকছে বেশ কম্পিটিটিভ একটা স্যালারি প্যাকেজ, সাথে দুটো ফেস্টিভ্যাল বোনাস তো আছেই। শুধু তাই না, লিভ এনক্যাশমেন্ট, গ্র্যাচুইটি আর হেলথ ইন্স্যুরেন্সের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো তারা কভার করছে। আর হ্যাঁ, লাঞ্চ আর ফোন অ্যালাউন্সও পেয়ে যাবেন।
তো এত কিছু শোনার পর যারা ভাবছেন, আরে এই জবটা তো আমার জন্যই, তাদের জন্য এবার সবচেয়ে জরুরি তথ্যটা দিচ্ছি, কিভাবে আবেদন করবেন।
শুরুতেই বলে রাখি, আবেদনের জন্য কিন্তু খুব বেশি সময় হাতে নেই। আবেদন করার একদম শেষ তারিখটা হল আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ, সুতরাং একদম দেরি করা চলবে না। স্ক্রিনে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, ওখানেই সরাসরি গিয়ে অ্যাপ্লাই করে ফেলতে হবে। তাহলে আর ভাবছেন কি? আপনি যদি নতুন চ্যালেঞ্জ নিতে ভালোবাসেন, নিজের ক্রিয়েটিভিটি দিয়ে কিছু তৈরি করতে চান আর স্টোরি টেলিং দিয়ে একটা পরিবর্তন আনতে চান, তাহলে এই সুযোগটা একদম হাতছাড়া করবেন না। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা।